সকালবেলা এই যে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। বোনের পরীক্ষা কালকে হয়ে গেছে, তো সকালবেলা উঠে বলছে দিদি আমি বাড়ি চলে যাব, ওই জন্য তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এখন এই যে মাংসটা একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, একদম বরফ হয়ে গেছে। সেদিন তো অনেকটা মাংস এনেছিল, কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই যে চিয়া সিডটা ভিজিয়ে দিয়েছি, তো সকালে এখন খেয়ে নিচ্ছি। এখন আর প্রতিদিন খাই না, মানে মনেই থাকে না ভেজাতে। তো যাই হোক, ওর বাবাকে বলেছিলাম পেঁয়াজ আনতে, তো ভেবেছি হয়তো রান্না করার কিছু নেই, ওই জন্য সয়াবিন আবার ডিম এনেছে। এখন মাংসের তরকারিটা বসিয়ে দিচ্ছি, আলুটা ভেজেছিলাম। আর এই যে তরকারিটা হয়ে গেছে, একটু হালকাভাবে করলাম, আজকে ঝোলও করেছি। এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, বড় মেয়েকেও ডাকছি, একসঙ্গে ভাত দিয়ে দেবো, ও স্কুলে যাবে। তো এই যে এখন বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আর এখন ভাত বাড়বো। তো বোন রেডি হয়ে গেছে। তো এদিকে দেখো ভাত বাড়তে বাড়তে কতটা ভাত পড়ে গেছে, এখন বোনকে ভাত দিয়ে দিচ্ছি। তো মেয়েকে ডাকলাম, তো ওই যে এখন ওকে ভাত দিয়েছি, ও খেয়ে স্কুলে যাবে। আর বোন এদিকে এই যে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। বিকালবেলা ওর বাবা গিয়েছিলো বাজারে, মেয়েদের জন্য আইসক্রিম এনেছে, তো ওই দুই মেয়ে খাচ্ছে। ওর বাবার একটা কে হয় আমি ঠিক জানি না। তো এই যে বড়া বানিয়ে দিয়েছে, আর হচ্ছে কাঁঠালি কলা কাঁচা দিয়েছে, তো ঘরে রাখলে পেকে যাবে। আর এদিকে ওই যে এনেছে সিমাই আর চিনি। তো একটু মাংস আছে, আমাদের তো তেমন লুচি বা ওই যে রুটি খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু লুচি বানাই। আর আজকে দেখো যে কটা লুচি বানাচ্ছি সবটা ফুলছে, আমি তো মানে যে কবার বানাই কোনো দিন ভালোভাবে ফুলে না। তো যাই হোক, লুচিগুলো এখন এই যে বানিয়ে নিচ্ছি, বানাতে বানাতে ওর বাবা মেয়ে সবাই খেয়ে নিয়েছে। তো এই যে এখন আমি লুচি কয়েকটা ছিল ভেজে নিয়ে এখন এই যে খেতে বসছি। তো চলো আজকের মতো ভিডিওটা।